হয়ে গেল বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের ট্রফি উন্মোচন পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন ট্রফি উন্মোচন করতে আসছেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস এবং পাকিস্তান দলের ক্যাপ্টেন সালমান আলী খান আগা।
লিটন দাস
দু দলের দুই ক্যাপ্টেন ট্রফির সামনে এসে দাঁড়ালেন। প্রথম অবস্থায় ট্রফিটা একটা ঘোমটা কাপড় দিয়ে ঢেকে রাখা ছিল এবং সেটার পাশে দুই ক্যাপ্টেন এসে দাঁড়িয়েছেন, বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন এবং পাকিস্তান দলের ক্যাপ্টেন সালমান। তারা সেখানে দাঁড়ানোর পরে উপস্থিত গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদের উপস্থিতিতেই ট্রফির ওপরের ঘোমটাটা তুলে ফেললেন দুই ক্যাপ্টেন এবং সেই ট্রফিটা আমরা দেখতে পাচ্ছি। ট্রফিটা সবার সামনে উপস্থিত হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তান সিরিজের ডিসাইডার ট্রফি, যারা সিরিজটা জিতবে তারাই এই ট্রফিটা জিততে পারবে। সেই ট্রফির সামনে দুই ক্যাপ্টেনের ফটো সেশন। উপস্থিত গণমাধ্যম কর্মীদের সবার আবদার মেটানোর জন্য বেশ লম্বা সময় ধরেই তাদের সেই ফটো সেশন পর্বটা চলেছে, যেখানে প্রথম অবস্থায় যারা ফটো সাংবাদিক আছেন তাদের জন্য পোজ দিয়েছেন, এরপরে যারা ভিডিও সাংবাদিক আছেন তাদের জন্য পোজ দিতে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি উপস্থিত যারা রয়েছেন নির্দেশনা দিচ্ছেন ঠিক কিভাবে ফটো সেশনটা হবে এবং বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন দাস, পাকিস্তান দলের ক্যাপ্টেন, তারা দুইজন বিভিন্ন কায়দায় বিভিন্ন আঙ্গিকে সেই ট্রফির সামনে ফটো সেশন করছেন। ট্রফির সামনে হ্যান্ডশেক করতে দেখা গেছে দুই ক্যাপ্টেনকে এবং উপস্থিত গণমাধ্যম কর্মীদের প্রচন্ড ভিড়। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ পাকিস্তান সিরিজ সেটা নিয়ে সাধারণের অনেক বেশি আকর্ষণ, আগ্রহ।
পর আসলে ধাক্কা খেয়ে
এ পর্যায়ে বাংলাদেশ এবং পাকিস্তান দলের ক্যাপ্টেন ট্রফিটা নিয়ে সামনের দিকে এগিয়ে আসলেন এবং সেই ট্রফি দুজনই হাতে নিয়ে যে ফটো সেশন পর্ব সেটা আমরা দেখতে পাচ্ছি।
আগে বলে সিরিজ।
শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল দারুণভাবে পারফর্ম করেছে টি টোয়েন্টি সিরিজে, ঠিক সে কারণেই পাকিস্তানের বিপক্ষে এই সিরিজের প্রতি সকলের আলাদা আকর্ষণ তৈরি হয়েছে। ঘরের মাঠে বাংলাদেশ দল পাকিস্তানকে এই সিরিজে হারাতে পারবে কিনা সেটা সময় বলে দেবে। তবে শ্রীলঙ্কার তুলনায় পাকিস্তান বেশ কিছুটা শক্তিশালী দল। পাকিস্তানের বিপক্ষে ভালো করতে হলে বাংলাদেশকে আরো ভালো ক্রিকেট খেলতে হবে এবং খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটের জয়ের কারণে ক্রিকেটের প্রতি মানুষের সেই ক্রেজিনেস সবকিছুই আছে ঠিকঠাক, সেটা গণমাধ্যমের উপস্থিতি দেখলেই বোঝা যায়। বাংলাদেশ এবং পাকিস্তান দলের দুই ক্যাপ্টেনকে আমরা দেখছি ট্রফি উন্মোচন পর্বে এবং ট্রফির সাথে যে ফটো সেশন পর্বটা ছিল সেটা তারা শেষ করেছে এবং শেষ করার পরপরই তারা ফিরে গেছে নিজেদের হোটেল রুমে। বাংলাদেশ সময় আজকে নির্ধারিত একটা সময় পাকিস্তান দলের ক্যাপ্টেন সালমান আগা তিনি প্রেসমিট করবেন, তার দলের সম্পর্কে কথা বলবেন গণমাধ্যম কর্মীর সঙ্গে। বাংলাদেশ আজকে নির্ধারিত বিকেল পাঁচটায় সেই প্রেসমিটটি করবে এবং এরপর পরই সন্ধ্যা ছটা থেকে বাংলাদেশ দল অনুশীলন করবে, পুরো দল। আমরা সেই ট্রফিটা দেখতে পাচ্ছি, যেই ট্রফির জন্য আসলে এত আয়োজন। শুরুতে পাকিস্তান দলের ক্যাপ্টেন তিনি কিছুটা অপেক্ষায় ছিলেন, এরপর লিটন দাস আসার পরেই মূলত সেই ফটো সেশন পর্বটা শুরু হয়।
রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতেই এই ট্রফি উন্মোচন পর্বটি অনুষ্ঠিত হয়েছে। আপনারা এত সময় নিশ্চিত করেই দেখেছেন বাংলাদেশ এবং পাকিস্তান দলের দুই ক্যাপ্টেনের সামনে ট্রফি উন্মোচন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানেই ফটো সেশন হয়েছে।